হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমাদের DailyTech BD চ্যানেলে। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে খুব সহজে পিসি বা ডেস্কটপ দিয়ে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করা যায়। তো আমরা প্রথমে চলে যাব আমাদের ফেসবুক অ্যাকাউন্টটিতে। তো আমরা ফেসবুক অ্যাকাউন্টে আসার পর আমরা উপরে ডান পাশে থাকা প্রোফাইল ফটো আইকনে একটা ক্লিক করে দিব। প্রোফাইল ফটো আইকনে ক্লিক করার পর দেখতে পারবো setting and privacy. Setting and প্রাইভেসিতে একটা ক্লিক করে দিবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং নামে একটি অপশন দেখতে পারবো, সেটিংয়ে ক্লিক করে দিব। সেটিংয়ে ক্লিক করার পর আমরা দেখতে পাবো বাম পাশে অ্যাকাউন্ট সেন্টার, অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করব। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর আমরা দেখতে পাবো password and security. Password and সিকিউরিটিতে click করে দেব। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার পর দেখতে পাবো চেঞ্জ পাসওয়ার্ড। চেঞ্জ পাসওয়ার্ডে একটি ক্লিক করব। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর আমরা এখানে দুইটা জিনিস দেখতে পারতেছি, একটা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট, একটা হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। আমরা যেহেতু ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করব, তো আমরা ফেসবুক প্রোফাইলটিতে ক্লিক করে দিব। ফেসবুক প্রোফাইলে ক্লিক করার পর আমরা এখানে তিনটি অপশন দেখতে পাবো। একটি হচ্ছে কারেন্ট পাসওয়ার্ড, আরেকটি হচ্ছে নিউ পাসওয়ার্ড, আরেকটি হচ্ছে রিটাইপ নিউ পাসওয়ার্ড। তো কারেন্ট পাসওয়ার্ডে আমরা আগের যেই ফেসবুক পাসওয়ার্ডটি ছিল এখানে এটা টাইপ করে দিব। নিউ পাসওয়ার্ড হচ্ছে কি নতুন পাসওয়ার্ড টাইপ করব। আর রিটাইপ নিউ পাসওয়ার্ড হচ্ছে নিউ পাসওয়ার্ডে যেই পাসওয়ার্ডটি টাইপ করেছি রিটাইপ নিউ পাসওয়ার্ডেও আমরা সেটাই টাইপ করে দিব। তারপর আমরা চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করব। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর আমি যেহেতু এটা জিমেল দিয়ে লগ ইন করেছি, আমার জিমেইলে একটা কোড যাবে। তো এখানে আমার কোডটা টাইপ করে দিলাম। টাইপ করে দেওয়ার পর আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের কাঙ্ক্ষিত যে ফেসবুকের পাসওয়ার্ড সেটি চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখতে পারতেছেন ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে।